আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পয়লা বৈশাখ থেকে সিলেটে বৈশাখী মেলা শুরু হয়েছে। তো আমি গিয়েছিলাম একদিন ঘুরতে। আমি যখন যাই গিয়েছি সেই সময় তেমন একটা মেলার সব কিছু খুলে নাই এখন তখনও, তো তেমন একটা কিছু ভিডিও করতে পারি নাই। আর আমি ভিডিও একা একা ভিডিও করতেও পারি না, শুধু দেখলাম, একটু ঘুরলাম আর কি, আর ভিডিওটা করে আনলাম। অবশ্য আমি গিয়েছিলাম অনেকদিন আগে, চার পাঁচ দিন আগে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। ভিডিও সুন্দর করে করতে পারিনি বলে আপলোড করিনি। আজকে বাস ভাবলাম যে একটু দিয়ে দেই।
ভিডিও করার অনুমতি আছে নি?
ও হিটা বলুন না নিছিলাম যে হয় আপনার দোকান থেকে নিছিলাম। অন চাইলাম অন্য বদলে পরে চাই।
আমি মেলাতে যাই সাধারণত চুড়ি কেনার জন্য। মেলাতে অনেক সুন্দর সুন্দর চুড়ি থাকে, কিন্তু এখানে তেমন একটা ভালো চুড়ি পাই নাই সুন্দর আমার পছন্দ মতো। সবগুলা দোকানে ঘুরছি, কিন্তু আমার পছন্দ মতো কোনো চুড়ি পাই নাই, তাই এখানে হয় নাই। আর যেগুলো পেয়েছি তাও দাম অনেক বেশি।